এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছি আমি। রবিবার রাত 10টা 35 থেকে আমরা হয়ে গেছি কন্যা সন্তানের বাবা মা। বাবা আর মা হতে পেরে আমরা দুজনেই খুব আনন্দিত। আমরা চলে এসেছি শিলিগুড়িতে অবস্থিত প্রগতি নার্সিং হোমে, যেখান থেকে আমি ব্রেস্ট টিউমারের অপারেশনটা করিয়েছিলাম। যখন ভেবেই নিয়েছি সিজার করাতে হবে, তাহলে আমার কাছে মনে হয় প্রগতি নার্সিং হোমই বেস্ট। এখানকার সার্ভিসও যেমন ভালো, আর এখানকার দিদিদের ব্যবহারও খুব ভালো। প্রায় অনেক দিদিভাইরা আমার ভিডিও দেখে, আর ওদের ব্যবহারও কিন্তু খুব ভালো। এত নর্মালের জন্য চেষ্টা করেও নর্মাল যখন হলো না, তাহলে আর কি সিজার করানোটাই বেস্ট। আমার ডেট কিন্তু পার হয়ে গেছে। শুরু থেকেই আমি না মেডিকেলেই দেখিয়েছিলাম। মেডিকেলের সার্ভিস কিন্তু যথেষ্ট ভালো। আমার যেহেতু বাচ্চার মাথাটা নিচের দিকেই ছিল, বলতে পারো নর্মাল পজিশনে ছিল, তাই ওনারা আমাকে নর্মালে করার জন্যই চেষ্টা করেছিল। দুইবার আমি যাই, দুইবারই ফিরে আসতে হয়। আমার জরায়ুর মুখটা ভালোভাবে খোলেইনি। ওনারা জেলও লাগিয়েছিল, তবুও খোলেনি। তারপরে আবার ওনারা এটাও বলেছিল, আরেকবার জেল লাগাবো, যদি না খুলে তাহলে সিজার করাবো। যদি সিজার করাতে হয় তাহলে নার্সিংহোমে করানোটাই আমার মতে ভালো। শুরু থেকে আমরা মেডিকেলে এই কারণেই দেখাচ্ছিলাম যাতে আমার নর্মাল ডেলিভারিটা হয়ে যায়, কারণ মেডিকেলের ডাক্তাররা সবসময় চেষ্টা করে নর্মাল ডেলিভারি, তারপরেই কিন্তু তারা সিজারের পথ বেছে নেয়। আমাকে বলেছিল 9 ঘন্টা অপেক্ষা করতে, তবে আমার মনে হয় ডেট পার হয়ে যাওয়ার পর অপেক্ষা না করাই ভালো। এটা আমাদের হাজব্যান্ড ওয়াইফের ডিসিশন, তাই তো আমরা রাতারাতি চলে আসি প্রগতি নার্সিংহোমে। আর এই নার্সিংহোমে আমি 10টা 35-এ জন্ম দিই এক ফুটফুটে কন্যা সন্তান। হ্যাঁ, আমি এক মেয়ের মা হয়ে গেছি, আর সোনু হয়ে গেছে বাবা। সিজারে মা হওয়া যেমন কষ্ট, নর্মালে মা হওয়াও কিন্তু অনেক কষ্ট। মা হয়ে বুঝতে পারলাম সন্তান কি জিনিস। আমি ওকে খুব ভালোভাবে মানুষ করতে চাই, আমার মেয়েটা যেন অনেক বড় হয়। আপনারা সবাই এই প্রার্থনাটাই করবেন, আর ওকে কিন্তু অবশ্যই মন ভরে আশীর্বাদ করবেন। মেডিকেলে এত দিন ধরে আমি চিকিৎসা করে এসেছি, আমার কোনো রকম সার্ভিসের সমস্যা হয়নি। ত দিয়ে আমার মেয়ের একটা ভালো নাম তোমরা বলতে পারো। ভগবানের কৃপায় আমরা দুজনেই খুব ভালো আছি, সুস্থ আছি।